যারা আমার ভাইকে গুলি করে মারলো যারা আমার ভাই নামে মিথ্যা কেস দিল যারা আমার ভাইদের প্রতি হত্যা না বলো যারা গণতন্ত্রকে হত্যা করে সবুজ আদিন রেখেছে যারা ভাঙর বাসীকে শান্তির ঘুমতে দেয়নি ওই কটা দিন ভাঙর অশান্তির আগুনে জ্বালিয়ে রেখেছিল তাদেরকেও আমি ঠিক করে ঘুমতে দেব না গণতান্ত্রিক প্রক্রিয়াতে তাই আমার এক ভাইকে আমরা হারিয়েছি পরিবারের সাথে সব সময় আমরা আছি আমরা অন্যদের মতো নই ওই একটা স্ট্যাচু একটা ছবি একটা মূর্তি বানালাম বছরে বছর ওই দিনে আসলাম একটা করে মালা পরিয়ে দিলাম পরিবারটা কোথায় যাচ্ছে কি যাচ্ছে সেটা আমরা নয় আমরা আমাদের দিয়ে সর্বোচ্চ ভাবে পরিবারের পাশে ছিলাম আছি আগামী দিনেও থাকবো কারণ আমাদের পরিবারের একজন সদস্য আইএসএফ এর তিনি একজন সদস্য ছিলেন একজন সক্রিয় কর্মী ছিল সে গণতন্ত্রকে রক্ষার লড়াইয়ে তার জীবন গেল জীবন কেড়ে নিল এক প্রকার আমরা তাদেরকে কোনোদিন ভুলতে পারি না তো আজকে আমাদের আমাদের এই মঞ্চের পক্ষ থেকে অঞ্চল কমিটির পক্ষ থেকে পরিবারের যিনি আছেন আরো পরিবার যারা আছেন প্রত্যেককে সম্মান জানাই আজকে আমাদের ন্যূনতম আমরা একটু বরণ করে নেব বরণ করে নেবে আমাদের রাজ্য কমিটির সদস্য তথা উত্তর চব্বিশ পরগনা জেলা কমিটির সদস্য জুবি সাহাদি আপনারা এদার আজ যাইতো এদার একটুখানি এটা পড়িয়ে দাও একটু একটু পড়িয়ে দাও এদিকে আচ্ছা আপনি আমরা ভুলে যাব না আমাদের ভাইকে যারা হত্যা করেছে কোন মতি তাদের সাথে আমাদের কম্প্রোমাইজ নয় কোন মতি হবে না অনেকে অনেক দলবদল করছে অনেকে অনেক কিছু করছে অনেকে অনেক কম্প্রোমাইজ করছে অনেকে একসাথে চা খাচ্ছে কিন্তু আমি তাদের সাথে বসে চা খেতে পারি না এখন ইন্ডিয়া জোট হয়েছে বসুন শুক্রিয়া এখন ইন্ডিয়া আই এন ডি আই জোট করেছে অনেক দল তৃণমূলের সাথে থাকতে চাইছে আমি কিন্তু সরাসরি বলেছি আইএনডিআইএ জোটে যদি তিনমুল থাকি আমরা সেই জোটে থাকবো না কারণ যার দরায় আমার ভাইয়ের খুন আছে যার হাতে যার হাতে আমার ভাই যায় এই হাতে আমার ভাইকে আক্রমণ করেছে যেই হাতে আমার ভাইকে জেলে দিয়েছে যেই হাতে আমার ভাঙ্গরবাসীকে শান্তির ঘুমোতে দেয়নি সেই হাতের সাথে নৌসাদ সিদ্ধ গিয়ে এসে ভাত মিলাবে না পরাজয় স্বীকার করে নেবে পরাজয় স্বীকার করে নেবে কিন্তু ওই ওদের সাথে যাদের দরায় গণতন্ত্র ভূলুণ্ঠিত হয়েছে যারা মানুষের নাগরিক অধিকারকে হরণ করেছে সংবিধানে তিনশো ছাব্বিশ ধারায় উল্লেখ করা আছে মানুষটা তা আঠারো বছরের ভারতীয় নাগরিক হলে ভোটদানের যার অধিকার আছে সেটা যারা করতে দেয় না ভোটদান থেকে যারা বিরত রাখে সেই সমস্ত সমাজ বিরোধী দেশের দুই দেশ তাতে আইসে হাত মিলাতে পারে না সেই জন্য আমরা আমাদের অবস্থান ক্লিয়ার করে দিয়ে গণনা কেন্দ্রের রাত্রে গণনা কেন্দ্রের ওই দিনকে রাত্রে যে ভয়ঙ্কর অত্যাচার চালিয়েছিল সিসিটিভি ফুটেজে প্রমাণ হবে যে চার ঘন্টা প্রায় বিদ্যুৎ বন্ধ ছিল কেন এর জবাব তো ভিডিও সারকে দিতে হবে ওখানে আধিকারিক যারা ছিল তাদেরকে তো দিতে হবে আমাদের আপনার সামনে নাও দিতে পারে কারণ একটা ঘটনা কেন্দ্রের সামনে ঘটনা কেন্দ্রে প্রায় দীর্ঘক্ষণ অন্ধকার হয়ে আছে দীর্ঘক্ষণ লাইট চলছে না সেখানে তো সাপ্লিমেন্টারি হিসাবে সাবস্টিউট হিসাবে তার জন্য জেনারেটরের ব্যবস্থা থাকে সেটাও অন করেনি এক ভদ্রলোক আমি ভদ্রলোকই বলছি যদিও তিনি অধ্যাপিকাকে জক ছুঁড়ে মেরেছেন তারপরেও বলছি আমি তিনি একবার বেরিয়ে চলে গেলেন তারপরে দল বললে ভিতরে ঢুকলেন প্রশাসন ভিডিও যারা আধিকারিক ছিল তারা তাকে আটকাল না কেন সেই সবগুলো তো সব কিছু ভিডিও ফুটেজ তো আমাদের কাছেও আছে ভাই কিছু ভিডিও ফুটেজ আমাদের কাছেও আছে আগে কোর্ট সিসিটিভি চেয়েছে কোর্টকে প্রোভাইড করুন তারপরে আমরা প্রয়োজনে কোর্টকে দেব আমরা এখন বরণ করে নিচ্ছি আবু সাহমাদ সাহাজি। অপরাধটা কি ছিল গণতন্ত্রকে রক্ষা করতে হবে এই যে লুটপাট করে খাচ্ছে মানুষের অধিকার হনন করছে ওর বিরুদ্ধে দাঁড়িয়েছিল অপরাধ এটাই সেই জন্য মিথ্যাকে সে জেলে রেখেছিল আইএসএফ এর কর্মীদেরকে জেলে বন্দি করলে চোর বলে কেউ স্লোগান দেয় না যখন জেলে যায় বরঞ্চ বাড়াইপুর জেলে রাখলে এদেরকে আরো সম্মানিত করে জেলে যারা থাকে আরো অন্য ক্ষেত্রে খোঁজ নিয়ে দেখবেন জেলে গেলে তাদের উপর একটা মানসিক অত্যাচার হয় করে এখানে কিন্তু যেই শুনে যে এটা আইএসএফ এর কর্মী ওরা যারা জেলে এখনো বন্দি আছে তারাও জানে মিথ্যা ভাবে এদেরকে জেলে রেখেছে সুতরাং এরা যখন জেলে যায় সেখানেও এরা সম্মানিত হয় আজকে এরা গণতন্ত্র রক্ষার লড়াইয়ে জেলে ছিল জামিন হয়েছে আমরা সুযোগ পেয়েছি কিছুতে দিতে পারিনি এদেরকে আমি সামর্থ্য আমাদের নাই অন্তত ওরা চুরি করে জেলে গিয়েছে জন্য জামিনের হই করছে আর আমাদের ছেলেরা চুরি বন্ধ করার জন্য জেলে গিয়েছিল গর্বিত আপনাদের লড়াই আমি উনিশ জানি আপনাদের লড়াইকে তামারউদ্দিন মোল্লা মহাশয়কে আমরা এখন বরণ করে নেব আচ্ছা ইউনুস আলী মোল্লার পরিচিত নাম এলাকার নিউ নেম সাদা বাবু ঠিকানাকে বরণ করে নিচ্ছে আর কি আছে বাকিগুলো ডাক্তার এটা এদিকটা বছ তো এই চি লাইনটা ছেড়ে দাও তো আর কয়েকজন বাকি আছে ওরা আসবেন বিশেষ কাজে এখন ব্যস্ততার মধ্যে আছে এবার সর্বশেষ এখন এই বরণের এতে আপনারা সবাই জানেন আমাদের অহিদুল বাবু অহিদুল ইসলাম আপনাদের পঞ্চায়েত সমিতির সদস্য আপনাদের মূল্যবান ভোটে বিজয়ী হয়েছেন তাকেও একবার নয় একাধিকবার মিথ্যা কেসে আটকে রাখা হয়েছিল শারীরিকভাবে মানসিকভাবে অনেক অত্যাচার করেছিল জেলের মধ্যে যখন ছিল কাস্টাডিতে যখন ছিল অনেক অফার দিয়েছিল যে তুই চলে আয় দল ছেড়ে কি লাগবে বল ইভেন এটাও বলেছিল তুই একবার নাম বল নওশা সিদ্দিক অপরাধ করেছে অনেক চেষ্টা করেছিল কিন্তু ন্যায় প্রতিষ্ঠার লড়াইয়ে যে নিয়োজিত হয়েছে ন্যায় প্রতিষ্ঠার লড়াইয়ে যে শপথ নিয়েছে সেই শপথ থেকে এক পাও বিচলিত হয়নি প্রয়োজনে আরও একাধিকবার জেল খাটতে প্রস্তুত আছে কিন্তু অন্যায় চুরি অবিচার অপশাসনের কাছে কোনোভাবেই মাথা নত করবে না বলে যে প্রতিজ্ঞাবদ্ধ হয়েছে সেজন্য একবার নয় একাধিকবার জেলে গিয়েছিল তারপরেও আমরা আমাদের সামর্থ্য অনুযায়ী আমাদের উকিলকে প্রোভাইড করে আমরা তাকে জামিন করিয়ে বাড়ি নিয়ে এসেছিলাম আজকে আমাদের মঞ্চের পক্ষ থেকে তাকে আমরা বরণ করে নিচ্ছি ভাইরা এখানে উপস্থিত হয়েছেন জুবিদির বরণ করবেন হ্যাঁ ভাইরা যারা উপস্থিত হয়েছেন আপনারা দেখছেন যে গণতন্ত্রকে রক্ষা লড়াইয়ে সমাজ ব্যবস্থাকে পরিবর্তনের লড়াইয়ে আমাদের কর্মী ভাইদেরকে সহযোদ্ধাদেরকে একটু পরে একটু দু মিনিট দাঁড়া আমি ডেকে নিচ্ছি সহযোদ্ধাদেরকে কিভাবে শাসক দ্বারা অত্যাচারের শিকার হতে হয়েছিল মানসিক ভাবে শারীরিক ভাবে কিভাবে এদেরকে ভেঙে ফেলার চেষ্টা করেছিল কিন্তু আমি ধন্যবাদ জানাই প্রত্যেককে যে আমাদের প্রতি ভরসা এবং মানুষের প্রতি যে কমিটমেন্ট ছিল সেটাকে সামনে রেখে এরা লড়াই থেকে এক পাও পিছিয়ে হাঁটেনি এখন আমরা সংবর্ধিত করব আমরা একটু বরণ করে নেব